সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কাঁঠাল সিদ্ধ করার একটি রেসিপি। এভাবে কাঁচা কাঁঠাল সিদ্ধ করলে সকলে চেটে পুটে খাবে। এই রেসিপিটি তৈরি করার জন্য একটা বড় সাইজের কাঁঠাল থেকে কিছুটা কাঁঠাল কেটে এভাবে দুই ভাগ করে শুধুমাত্র রওয়াগুলা নিয়ে নিয়েছি আর বিচিগুলোকে আলাদা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে কাঁঠালগুলোকে ভালোভাবে পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কাঁচা কাঁঠাল সিদ্ধ বগুড়া কিংবা গাইবান্ধাতে খাওয়ার খুব প্রচলন আছে। আর এখন আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আর কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি আর কিছু পেঁয়াজ কুচি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে স্বাদ অনুসারে লবণ, দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর আদা রসুন জিরা আমি একসাথে বেটে নিয়েছি, সেগুলো এক চা চামচ করে মোট তিন চা চামচ। আর এখানে দুইটা তেজপাতা আর তিনটা গরম মশলা দিয়ে দিলাম আর কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি এগুলোকে ভালো মতো হাত দিয়ে মেখে নিব। মশলাগুলো খুব ভালো মতো মাখার পর আমি মশলার মধ্যে কাঁঠালগুলো দিয়ে দিলাম। তারপরে কাঁঠালগুলোকেও হাত দিয়ে ভালো মতন করে মেখে নিলাম। এগুলো ভালো করে মেখে নিতে হবে। তারপরে এখন আমি কিছুটা পানি দিয়ে দিলাম। পানিটা একটু পরিমাণ বুঝে দিবেন, যতটুকু সিদ্ধ হতে লাগবে ততটুকু। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলাতে বসিয়ে দিয়ে গ্যাসটা অন করে দিলাম। আর কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এখন আমি কাঁঠালগুলোকে একটু নেড়ে দিচ্ছি। আমার এগুলো নাড়াচাড়া হয়ে গিয়েছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এখন দেখুন আমি কাঁঠালগুলো নেড়ে দিচ্ছি আর পানিগুলো শুকিয়ে গিয়েছে। এখন চেক করে নিব কাঁঠালগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমি চেক করে নিয়েছি কাঁঠালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে কাঁঠালগুলোকে উঠিয়ে নিলাম। আমি আবারও চুলাতে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইতে কিছুটা পানি ছিল সেটা জাল দিয়ে শুকিয়ে নিলাম। আর আবারও আমি কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম কিছু, আর কিছু রসুনকে থেতো করে নিয়েছিলাম, সেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এগুলোকে এখন নেড়েচেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। এই রেসিপিটি যখন করবেন তখন রসুনটা থেতো করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাঁঠালটা সিদ্ধ করে রান্নার পর খেতে ভালো লাগবে। এই দেখুন এখন আমার পেঁয়াজ আর রসুনগুলো হালকা ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। আমি সিদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। তেলে দেওয়ার পরপরই এটা নামিয়ে নেবেন না।
এগুলো আরও বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নেবেন, তাহলে কাঁঠাল সিদ্ধটা খেতে ভালো লাগবে। আর এখন আমি এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে দিলাম। দেওয়ার পর এগুলোকে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এই কাঁঠাল সিদ্ধটা বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন এটা পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে এগুলোকে পরিবেশন করেছি। এই কাঁঠাল সিদ্ধটা কিন্তু ভাত দিয়ে খাই না, এমনি খালি মুখে ভাত ছাড়াই খাই। আমি গাইবান্ধা এবং বগুড়ায় এই কাঁঠাল সিদ্ধ করে এমনিতে খালি মুখে খেতে দেখেছি। আপনারা আর কোন জেলায় এই কাঁঠাল সিদ্ধটা এভাবে রান্না করে খালি মুখে খান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।